মাত্র পঞ্চাশ টাকায় ঘুরে আসলাম উত্তরবঙ্গের এমন একটি ওয়াটার পার্ক থেকে, যা হয়তোবা অনেকেই জানেন না। বাংলাদেশের যতগুলো ওয়াটার পার্ক রয়েছে তার মধ্যে ওয়েল ডেকোরেটেড এবং বিদেশি ওয়াটার পার্কগুলোর আদলে তৈরি এই পার্কে রয়েছে অসংখ্য ফ্যাসিলিটিস এবং এক্সাইটিং সব রাইডস, যেমন speed boat, bicycle boat, double bicycle boat, water pumper, toy train, horse ride সহ অসংখ্য রাইডস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ, যে পার্কের কথা বলতেছিলাম সেটি হচ্ছে রংপুরের চিকলি ওয়াটার পার্ক। দুইটি গেট অতিক্রম করতে হয়। প্রথম গেটে বিশ টাকা মূল্যের টিকিট কেটে প্রথমে গেট অতিক্রম করতে হবে এবং চিকলি ওয়াটার পার্কে তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে প্রবেশ করতে হবে। বগুড়া থেকে রংপুরের এই চিকলি ওয়াটার পার্কে যেতে হলে কিভাবে যাবেন এবং কত টাকা খরচ হবে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আমি যেহেতু বগুড়া থেকে গিয়েছিলাম, সেহেতু আমি বগুড়া চারমাথায় গিয়ে রংপুরের উদ্দেশ্যে বাসে উঠি এবং আমি রংপুর মডার্নে গিয়ে নামি। রংপুর মডার্ন থেকে বড় অটোগুলান পাওয়া যায়, এই অটোগুলা পুলিশ লাইন পর্যন্ত যায়। তো আপনারা যদি এই অটোতে যান বিশ টাকা ভাড়া নেবে। তো আপনারা গিয়ে পুলিশ লাইন মোড়ে নামবেন। পুলিশ লাইন মোড় থেকে রিক্সা করে চিকলি পার্কে দশ টাকা ভাড়া নেবে। দেখতেই পাচ্ছেন গেটে অনেক মানুষের ভিড় ছিল। তারপরেও আমি অনেক কষ্টে টিকিট কাটলাম, গেট অতিক্রম করতেছিলাম। গেট অতিক্রম করেই দেখতে পাবেন হাতের বাম পাশে বিভিন্ন ওয়াটার রাইডস। এই রাইডসগুলোতে প্রবেশের মূল্য একশো থেকে এক হাজার টাকা পর্যন্ত। আমার ডান পাশে রয়েছে রেস্টুরেন্ট, এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন আপনারা। আর একটু সামনে যেতে এই গেট দিয়ে নিচে নামলেই দেখতে পাবেন কৃত্রিম ঝর্ণা, যেটি চিকলি ওয়াটার পার্কের সৌন্দর্য আরও অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। এটাকে ফটোজোন বললেও চলে। এখানে সবাই সেলফি তুলতে ব্যস্ত।
এখানে আরও পাওয়া যায় মটকা চা। সামনেই দেখা যাচ্ছে শোরুম, যেখানে কাপড় পাওয়া যাচ্ছে। দেখে মনে হচ্ছে কাপড়গুলোর মান বেশ ভালো। এই পার্কের সবচেয়ে দৃষ্টিনন্দন জিনিস হচ্ছে এই ইলেকট্রিক দোলনাটি। এটিতে উঠলে পুরো পার্ক বা চিকলি বিল পুরোটাই দেখতে পারবেন। এটার উচ্চতা যদি বলা হয় তাহলে চোদ্দ তলার সমান উচ্চতা। এখানে ছোট সোনামণিদের জন্য গেম জোন রয়েছে, যেখানে বিভিন্ন গেমস এবং বিভিন্ন রাইডে চড়তে পারবে এবং এইগুলোর টিকিট একশো থেকে শুরু হয়। আর একটু সামনে গেলে আমরা দেখতে পাবো ফাস্টফুডের দোকান আছে, যেখানে দই ফুচকা, ফুচকা, চিকেন চাপ এগুলো পাওয়া যাবে। এখানে চাইল্ড জোনও রয়েছে, যেখানে ছোট্ট বাচ্চারা বিভিন্ন খেলাধুলা করতে পারবে, বিভিন্ন রাইডসে চড়তে পারবে। টিকিট মাত্র একশো। আর একটু সামনে গেলেই দেখতে পারবেন এটা নতুন এবার করেছে, যেটাতে দশ বছরের উপরের বাচ্চাগুলো খেলাধুলা করতে পারবে, যেটার টিকিট মূল্য হচ্ছে একশো টাকা এবং সময় মাত্র বিশ মিনিট। আর হ্যাঁ ভিউয়ার্স, আমি এখানে আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে এই মাছের অ্যাকোরিয়াম। এই মাছের অ্যাকোরিয়ামটা অনেক বড়, অনেক মাছ ছাড়া ছিল এখানে। দেখেন বিভিন্ন রং বেরঙের মাছ, দেখতে অনেক ভালো লাগতেছিল।
মোটামুটি চিকলি ওয়াটার পার্ক দেখানো শেষ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে পাশেই থাকবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।